সবাইকে আসসালামু আলাইকুম। শুরু করছি সিঙ্গিমারি ব্লগ পার্ট 2। তো সবাই সবাই একটু সাবধানে থাকবেন এখানে এসে। অনেক সুন্দর একটি জায়গা, সবাই আসবেন, কিন্তু সবাই একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। অনেক রিক্সি একটা জায়গা। তো এখানে অনেকেই আসেন, ঘুরতে আসেন, কিন্তু অনেকেই দুর্ঘটনা
শুরু করছি পার্ট 2 ভিডিও। এটি অপর সাইডটা, আমরা ওই সাইডে ছিলাম, তো ওই সাইড থেকে দেখাচ্ছিলাম ওই সাইডে সুন্দর জায়গা। এদিক থেকে দেখাবো, এদিকে সুন্দর আমের বাগান আছে, তো অসাধারণ একটি আমের বাগান। তো সবাই আসবেন এই সাইডটাতে। তো সবাই সাবধান থাকবেন একটু, যে এটা রেলপথ, যখন তখন রেল চলে আসতে পারে, একটু সাবধানের সহিত ঘুরবেন। কিছুদিন আগে ঈদের সময় আমরা স্থানীয়দের কাছে শুনতে পারলাম যে দুইজন ব্যক্তি এখানে এসে ওই যে এটা উপভোগ করতে গিয়ে ট্রেন আসাতে নিচে পড়ে গিয়ে এই ইন্তেকাল করছেন। আল্লাহ তাদের হায়াত দ্বারা, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক। তো সবাই একটু সাবধানে থাকবেন। তো সাবধানে থাকে এই জায়গাটা উপভোগ করবেন। তো নিচে জলের ধারা, অনেক সুন্দর একটি জায়গা, একটি অন্যরকম একটি ফিল পাবেন। সবাই আসবেন, সবার জন্য আমন্ত্রণ রইল। তো সবাই আসবেন। তো এই যে এদিকে সানটা দেখাবো আমরা একটু। সানটা একটি অসাধারণ জায়গা, দেখতে পাচ্ছেন ব্রিজের উপরে সূর্য। এটি মূলত বিকালবেলা আসলেই আপনারা উপভোগ করতে পারবেন। তো বিকালবেলা এই জায়গাটা অনেক সুন্দর হয়, আরও সুন্দর হয়, আরও লোকজন আসে, অনেক দর্শনার্থী আসে। পার্ট 2 এখানেই শেষ করছি। তো আবার চলে যাব আমরা অন্য কোনো জায়গায়। সবাই একটু লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, 15,000 টাকা ঘন্টা ফ্রি হয়ে গেছে। এখন তো আরো ক্লিয়ার।